সব প্রচেষ্টাকে ব্যর্থ প্রমাণ করে একরাশ অভিমান নিয়ে জীবনযুদ্ধে পরাজিত হয়ে নিষ্ঠুর এই পৃথিবীর মায়া ত্যাগ করল মাগুরার ধর্ষণের শিকার ashia. ঢাকার সম্মিলিত সামরিক হাসপাতালে চিকিৎসাধীন মাগুরার নির্যাতিত শিশুটি আজ দুপুর একটায় জীবনের মায়া ত্যাগ করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বৃহস্পতিবার Bangladesh সেনাবাহিনীর ফেসবুক পেজে এক আবেগঘন পোস্টে জানানো হয়, অত্যন্ত দুঃখ ও শোকের সঙ্গে জানানো যাচ্ছে যে মাগুরার নির্যাতিত শিশুটি আজ দুপুরে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। তার চিকিৎসার জন্য সম্মিলিত সামরিক হাসপাতালের সর্বোচ্চ প্রচেষ্টা সত্ত্বেও চিকিৎসকরা তাকে বাঁচাতে ব্যর্থ হয়েছেন। সকালে তিনবার তার হৃদযন্ত্র থেমে যায়। দুটিবার তাকে স্থিতিশীল করা সম্ভব হলেও তৃতীয়বার আর হৃদস্পন্দন ফিরে আসেনি। শিশুটির মৃত্যুতে গভীর শোক প্রকাশ করেছে Bangladesh সেনাবাহিনী। এছাড়াও শোক প্রকাশ করেছেন প্রধান উপদেষ্টা সহ অন্যান্য উপদেষ্টাবৃন্দ। তারা তার শোক সন্তপ্ত পরিবারের প্রতি আন্তরিক সমবেদনা জানাচ্ছেন এবং এই শোকের মুহূর্তে তাদের পাশে থাকার প্রতিশ্রুতি দিয়েছেন। আসিয়ার এই অকাল মৃত্যু পুরো বাঙালি জাতিকেই গভীরভাবে স্তব্ধ করেছে। সেনাবাহিনী তার বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছে এবং তার পরিবার যেন এই দুঃসহ কষ্ট সহ্য করতে পারে সেই প্রার্থনা জানাচ্ছে। Desk report, metro T V.
দেশের পাশে, বিশ্বের সাথে, মেট্রো টিভি।